ঈমান একটা জিনিসেরই নাম যেটা আমার রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ঈমান হচ্ছে ওই জিনিস, তোমাদের মধ্যে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ঈমানদার হবে না যতক্ষণ আমি রসুল তার কাছে তার মা বাবা, সন্তান সন্ততি, এমনকি সমস্ত মানব জাতি, এমনকি নিজের জানের চেয়েও আমি অধিক প্রিয় হব না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদারই হবে না। তাহলে ইমানদার হওয়ার জন্য প্রথম যে শর্ত সেটা কি? হুব্বে রসুল। হুব্বে রসুল যার অন্তরে আছে সেই ব্যক্তি ইমানদার। রসুলের মোহাব্বত যার অন্তরে নাই সে ঈমান থেকে বিচ্যুত। বেদিনরা এই বিষয়টা বুঝেছে ভালো করে, কাফের মুশরিক বেদিনরা। দীর্ঘ সময় মুসলমানদেরকে দেখা যায় সংখ্যায় অল্প, মুসলমানদেরকে দেখা যায় তাদের কোনো অস্ত্র বলও নাই, বাহুবলও নাই, জনবলও নাই খুব বেশি, কিন্তু তাদের উপরে কাফের বেদিনরা কেন বিজয়ী হতে পারে না? তারা অনেক গবেষণা করে চিন্তা করে বুঝতে পারল মুসলমানদের অন্তরের মধ্যে যে হুব্বে রসুল রয়েছে, রসুলের যে মহব্বত, এই মহব্বত এটা আমাদের সকল সমরাস্ত্রের চেয়ে অনেক বেশি শক্তিশালী। সুবহানাল্লাহ। এটা তারা বুঝতে পেরে এখন বিভিন্ন কুটসালের আশ্রয় নিল, মুসলমানদের অন্তর থেকে রসুলের মহব্বত কিভাবে বের করে নেবে। কারণ রসুলের মহব্বত যখন বের করা যাবে তখন মুসলমানরা ওই ইমানের উপর আর থাকবে না, কারণ ইমানের নামই হচ্ছে রসুলের মহব্বত। রসুলের মহব্বত যখন অন্তর থেকে বের করা যাবে তখন আর তারা ইমানের উপর অটল থাকবে না। ইমানের উপর যদি অটল না থাকে তখন তাদেরকে পরাজিত করা কাফেরদের জন্য সহজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। বেদিনরা এই জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে মুসলমানদের অন্তর থেকে কিভাবে রসুলের তাজিম, রসুলের মহব্বত বের করা যায় সেই তদবির শুরু করল। সেই তদবিরের মধ্যে এই কাফের মুশরিক বেদিনরা অনেকাংশে সফল হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এই সফল হয়ে যাওয়ার কারণে আজকে মুসলমানদের এই দুর্দশা।